আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর অনুশীলনী টু পয়েন্ট ফোরের তিন এবং চারের দুটি অঙ্ক, ঠিক আছে? তো আমি তোমাদের বলছি যে এই দুটি অঙ্ক তোমাদের আমি একদম সম্পূর্ণ চেষ্টা করব খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? আমি জানি ম্যাক্সিমাম ছাত্রছাত্রীদের এই দুটি অঙ্কতে সমস্যা রয়েছে, কিন্তু আমি প্রমিস করছি আজকে এই ভিডিওটা দেখার পরে তোমরা বলবা যে এত সোজা নিয়ে অঙ্ক দুইটা। তার কথা না বাড়িয়ে চলো শুরু করছি। প্রথমত কি বলেছে দেখো, তিন নাম্বার, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার, ঠিক আছে, অঙ্ক দুটির সমষ্টি নয়, ঠিক আছে? এইখানটায় আমাদের বুঝতে হবে যে দুই অঙ্ক বিশিষ্ট বলতে সেটাকে বুঝতে হবে, ঠিক আছে? যেমন তোমাদের যদি আমি বলি, যেমন এখানে এই যেমন ধরো চার তিন, ঠিক আছে, এই একটা অঙ্ক দুটো অঙ্ক, এটা কয় অঙ্কের সংখ্যা? এটা দুই অঙ্কের সংখ্যা। যদি আরও একটা যোগ করে দিই এক, তাহলে এটা কয় অঙ্কের সংখ্যা হলো? তিন অঙ্কের সংখ্যা। বুঝতে পেরেছো? তিন অঙ্কের সংখ্যা। এই তিন অঙ্কের সংখ্যাটার মধ্যে এই এককের অঙ্ক হলো এক, দশকের অঙ্ক হলো তিন, শতকের অঙ্ক হলো চার। এতটুকু ক্লিয়ার সবাই? তো ক্লিয়ার হলে এবার পরবর্তী ধাপে আগাই। দেখো এখন যদি আমি তোমাদের বলি যে একটি সংখ্যা, সংখ্যাটার মানে সংখ্যাটা দুই অঙ্কের, যেমন ধরো চার আর তিন, ঠিক আছে, ধরো দুই অঙ্কের অঙ্ক দুটি সমষ্টি ধরে নাও কত হবে, চার তিন যোগ করলে এটা একটা অঙ্ক না, এটা একটা অঙ্ক, অঙ্ক দুটি যোগ করলে কত হবে সাত। এই এমন একটি সংখ্যার অঙ্ক দুটি সমষ্টি দিয়েছে সাত। এখন যদি একটি একটি অঙ্ক আমরা যদি জানি তিন, আর একটি অঙ্ক কত হবে, এই যেমন এই সাত বিয়োগ তিন হবে না, তাহলে তো বেরিয়ে গেল চার হলো, ঠিক আছে। একটি অঙ্ক তিন হলে আরেকটি অঙ্ক কত হবে, যেহেতু এই দুটো যোগ করলে সাত হয়েছে, তাহলে একটা তিন হলে আরেকটা কত হবে, মানে সাত বিয়োগ এই একটা সংখ্যা যেটা দেওয়া রয়েছে এটা। এতটুকু ক্লিয়ার তো? এতটুকু ক্লিয়ার হলে আমাদের প্রথম কাজ কি হবে জানো? এখানে প্রশ্নে দিয়েছে না দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্ক দুটি সমষ্টি কত দিয়েছে নয়, ঠিক আছে। প্রথমত লিখো যে অঙ্ক, ঠিক আছে, তো প্রথমত লিখবো আমরা যে অঙ্ক, ঠিক আছে, অঙ্ক প্রথমত আমরা লিখবো যে অঙ্ক, ঠিক আছে, অঙ্ক দুটির, ঠিক আছে, অঙ্ক দুটির কি দিয়েছে, সমষ্টি দিয়েছে, ঠিক আছে, অঙ্ক দুটি সমষ্টি দিয়েছে কত, সমান সমান কত লিখবো, নয় লিখবো। ক্লিয়ার? তো এখন আমাদের প্রশ্ন হলো যে এককের অঙ্ক দশকের অঙ্ক কত আমরা জানি? জানি না। অঙ্ক দুটি সমষ্টি, ধরো যে দুইটা অঙ্ক দিয়েছি এমন দুইটা অঙ্ক দিয়েছে না, যেমন ধরো তেতাল্লিশ বলেছিলাম না, এমন দুইটা মানে অঙ্ক না, এই অঙ্ক দুটি সমষ্টি এখানে তো সাত, কিন্তু যে দুটি অঙ্কের কথা প্রশ্নে বলেছে দুটি অঙ্ক যোগ করলে নয় হবে। তো অঙ্ক দুটি কত আমরা জানি? জানি না। তো কিভাবে লিখবো? আমরা লিখতে পারি ইজিলি যে ধরি, ঠিক আছে, ধরি এককের অঙ্ক, ধরি এককের, এককের একটু ধৈর্য সহকারে অঙ্কটা দেখতে হবে, তাই না? ধরি এককের অঙ্ক এক্স, ঠিক আছে? তো দেখো আমি একটা কথা বলছি, আমি তোমাদের ক্লাস সিক্স সেভেন এইটের সবগুলি অঙ্ক সবগুলি অনুশীলনের সিরিয়াল ধরে তোমাদের সমাধান করে দিচ্ছি, part one, part two, part three এমন করে। তোমরা সুন্দর করে খাতার মধ্যে, একদম নতুন একটা খাতার মধ্যে নোট করে সুন্দর করে প্রত্যেকটি অঙ্ক নোট করে রাখবা। একটা কথা মাথায় রাখবা, তোমাদের হাতের কাছে যদি নোট করা অঙ্কগুলি থাকে তাহলে তোমরা যে কোনো মুহূর্তে অঙ্কগুলি দেখতে পারবা, রিভাইজ করতে পারবা, বারবার অঙ্ক করতে পারবা। কিন্তু হাতের কাছে যদি অঙ্ক নাই থাকে পরীক্ষার আগ মুহূর্তে তখন কি করবা? আর অঙ্ক খাতা সবসময় একটা তৈরি করবা। অনেকগুলি খাতা থাকলে তাহলে তুমি পরীক্ষার সময় কোন খাতার মধ্যে কোন অঙ্ক করবা তো মানে খুঁজে বের করতে অনেক কষ্ট হয়ে যাবে। তো এই জন্য একটা খাতা তৈরি করবা, মানে একটা খাতার মধ্যে সবগুলি অঙ্ক সিরিয়াল ধরে অনুশীলনী অনুশীলনী করে স্টেপ বাই স্টেপ একটা অনুশীলনী একটা অনুশীলনী করে এমন করে নোট করে রাখবা, ডেফিনেটলি তোমাদের হেল্পফুল হবে। তখন আমার কথা মনে মানে পড়বে যে হ রূপঙ্কর স্যার বলেছে যে একদম সত্যি কথা যে অঙ্ক সিরিয়াল ধরে থাকলে অনেক সুবিধা হয়, ঠিক আছে? তো দেখো এককের অঙ্ক জানি এক্স, তো আমাদের যেহেতু দুই অঙ্কের সংখ্যা তাহলে একটা এককের হলে একটা কত হবে? দশকের হবে। তো সুতরাং সুতরাং দশকের অঙ্ক, দশকের দশকের অঙ্ক কত হবে? যেমন দশকের অঙ্ক কত হবে বলো তো, একটু আইডিয়া আছে? দেখো এখানে বোঝাচ্ছি, ধরো এটা এককের এটা দশকের, যোগ করলে কত? সাত হবে। তো এই অঙ্ক দুটি সমষ্টি, অঙ্ক দুটি সমষ্টি কত? নয় না? এখানে অঙ্ক দুটি সমষ্টি কত? সাত। ক্লিয়ার? তো এখানে এককের অঙ্ক জানি এক্স, এখানে এককের অঙ্ক জানি তিন। ক্লিয়ার? এখন আমাদের দশকের অঙ্ক বের করতে হবে। তো দশকের অঙ্ক সমান সমান এই দশকের অঙ্ক এখানে চার না, চারটা কিভাবে বের করব? এই সাতের থেকে তিন কি করতে হবে? বিয়োগ না? তো মানে সমষ্টি থেকে তিনটা কি করতে হবে? বিয়োগ না? তো সাতের থেকে তিন বিয়োগ করলে চার হয়ে যাবে না? তো মানে দশকের অঙ্কটা কিভাবে বের করবো? এই সাতের থেকে তিন বিয়োগ করবো। এই সেম এখানেও সমষ্টি মানে নয় না, এই নয় থেকে কত বিয়োগ করব? এই এককের অঙ্ক না, এককের অঙ্কটা বিয়োগ করব, তাহলে বেরিয়ে যাবে আশা করি। তাহলে এটা এককের অঙ্ক, এটা কি দশকের অঙ্ক। ক্লিয়ার? এতক্ষণ বুঝতে পেরেছো আশা করি?
হ্যাঁ।
তো তারপরে এবার আমাদের প্রথম যে কাজ সেটা কি? প্রথম কাজ হলো সংখ্যাটা বের করতে হবে। সুতরাং সংখ্যাটা হলো, ঠিক আছে, সুতরাং সংখ্যা সংখ্যাটা সংখ্যাটা হলো, দেখো অঙ্ক দুটি সমষ্টি দিয়েছে নয়, একের অঙ্ক দিয়েছে এক্স, দশকের অঙ্ক দিয়েছে নাইন মাইনাস এক্স, কিন্তু সংখ্যাটা কত আমরা জানি? জানি না। যেমন এখানে আমি যেটা দেখিয়েছি তোমাদের, যেমন তেতাল্লিশ, সংখ্যাটা কত দেখিয়েছি? তেতাল্লিশ। ধরো তুমি তেতাল্লিশ যে এই সংখ্যাটা তুমি জানো না, ধরো নাও জানো না, ঠিক আছে? তো তুমি জানো যে এককের অঙ্ক, তুমি জানো যে এককের অঙ্ক ধরো নাও এখানে তিন না তিন জানো, দশকের অঙ্ক তুমি জানো যে চার, ঠিক আছে? তো তুমি এ তুমি যদি এখন তোমাকে যদি আমি বলি যে এই তেতাল্লিশটা বলবো না, প্রথমে তোমাকে যদি আমি বলি যে এককের অঙ্ক তিন দশকের অঙ্ক চার, সংখ্যাটা কত হবে, তখন তুমি কি দুইটাকে যোগ করে দিবা? যোগ করবা না। তুমি কি করবা, এই দুইটা প্রথমে দশকেরটা লিখবা, তারপরে এককেরটা লিখবা, এভাবে লিখবা, তেতাল্লিশ লিখবা না। এই তেতাল্লিশকে বের করা সহজ পদ্ধতি কি জানো? সহজ পদ্ধতিটা হলো তুমি দশকের সাথে দশ গুণ করবা, এককের সাথে এক গুণ করবা। ক্লিয়ার? যদি শতকের ঘর থাকতো একশো দিয়ে গুণ করতাম। আশা করি কথাটা বুঝো নাই, বুঝবা। যেমন দশকের সাথে কত গুণ করবো, মানে কত গুণ করার জন্য বলেছি দশ, তো চার না চারের সাথে কত গুণ করব, দশ গুণ করব। এবার এই এবার যোগ করব, এবার এককের সাথে এককের ঘর তিন না, তিনের সাথে এক গুণ করবো, তো একটা না গুণ করলেও চলে, যে কোনো সংখ্যার সাথে এক গুণ করলে সংখ্যাটাই হয়। তাহলে আমি কি বলেছি, এমন যদি অঙ্ক দিয়ে থাকে, তোমাকে যদি সংখ্যা বের করতে বলে, এখন তো দুটা সংখ্যা যে আমরা ইজিলি বলতে পারি যে চারের প্রথমে দশকেরটা প্রথম, তারপরে এককেরটা ইজিলি বসিয়ে দিবা, ঠিক আছে। কিন্তু এটা বের করার যে নিয়ম সেটা হলো দশকের ঘরের সাথে দশ গুণ করবা, যোগ এককের ঘরের সংখ্যাটা লিখবা। ক্লিয়ার? এবার চার দশে কত, চল্লিশ না, চল্লিশ যোগ এই তিনটা লিখবা, আর চল্লিশে তিনে যোগ করলে তেতাল্লিশ, এই তেতাল্লিশ মিলেছে, এই তেতাল্লিশ। এইভাবে সংখ্যাটা বের করার নিয়ম হলো এটা, বুঝতে পেরেছ? এখন যদি আমরা এককের অঙ্ক তিন দশকের অঙ্ক চার, অনেকে যদি চারে চারে তিনে যোগ সাত করে দিই, তো সংখ্যাটা তো এক অঙ্কের হয়ে গেল সাত, এটাকে দুই অঙ্কের সংখ্যা হলেও হবে না। তার মানে এককের অঙ্ক দশকের অঙ্ক হলে এইভাবে দশকের সাথে দশ, এককের সাথে এমনি সংখ্যাটা লিখে যোগ করে করতে হবে। বুঝতে পেরেছো আশা করি? এবার তাহলে এখানে সংখ্যাটা কিভাবে বের করব? এখানে আমরা এককের অঙ্ক ধরেছি এক্স, দশকের অঙ্ক ধরেছি নাইন মাইনাস এক্স, ঠিক আছে? তার মানে আমরা দশকের অঙ্ক দশকের সাথে দশ গুণ করতে হবে, এটার সাথে দশ গুণ করব, এ দশ তারপরে গুণ এটা নাইন মাইনাস এক্স, দশকের অঙ্কের সাথে দশ গুণ করবো, যোগ চিহ্ন দিব, এককের অঙ্ক লিখবো, এককের অঙ্কের সাথে গুণ করতে হবে না, এমনি রাখলে হবে। আশা করি বুঝতে পেরেছো সংখ্যাটা কিভাবে বের করবো। এবার এই দুটো গুণ করবো, এই দুটো গুণ করবো, দশ নয় আর দশে গুণ করলে নয় দশে কত, নব্বই। এই মাইনাসটা লিখবো, দশ আর এক্স গুণ করলে দশ আর এক্স গুণ করলে দশ এক্স মানে টেন এক্স, ঠিক আছে? এবার প্লাস লিখবো, এই এক্সটা লিখবো, ক্লিয়ার? তারপরে এবার এই নব্বইটা লিখবো, এই দুইটা যেহেতু এক্স এক্স যোগ বিয়োগ করতে পারবো, এটা মাইনাস এটা প্লাস, অন্যরকম চিহ্ন বিয়োগ করব। দশটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে নয়টা এক্স, ঠিক আছে? দুইটার মধ্যে বড় সংখ্যা দশ না, দশের আগে কত, মাইনাস না মাইনাস হবে, ঠিক আছে? এই আশা করি বুঝতে পেরেছ। তাহলে প্রথমত সংখ্যাটা আমরা পেলাম এটা, ঠিক আছে? তো এতটুকু। তো প্রশ্নে কি বলেছে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার অঙ্ক দুটি সমষ্টি নয়, এটা থেকে আমরা এতটুকু করেছি। প্রশ্ন বলেছে অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায়, কি বলেছে, অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে, অঙ্ক দুটির স্থান পরিবর্তন বলতে এখন এককের অঙ্ক কত ধরেছি এক্স না, তখন উল্টে যাবে, তখন দশকের অঙ্ক এক্স হয়ে যাবে। এখন এককের অঙ্ক কত, এখন দশকের অঙ্ক ধরেছি নাইন মাইনাস এক্স না, তখন সেটা এককের অঙ্ক হয়ে যাবে। মানে অঙ্ক এখানে বলেছে না অঙ্ক দুটি স্থান পরিবর্তন করলে, তার মানে এখন যে এককের অঙ্ক দশকের অঙ্ক ধরেছি এই দুইটা পাল্টে যাবে। তো স্থান পরিবর্তন করো, তো লিখবো এই অঙ্ক দুটি স্থান পরিবর্তন করলে অঙ্ক লিখবো অঙ্ক দুটি স্থান পরি ঠিক আছে পরিবর্তন করলে করলে এককের করলে এককের অঙ্ক, ঠিক আছে, এককের অঙ্ক হবে এককের অঙ্ক হবে সমান সমান কত, এই এখন দশকের অঙ্ক নাইন মাইনাস এক্স না, তখন সেটা এককের অঙ্ক হয়ে যাবে নাইন মাইনাস এক্স, ঠিক আছে, এবং এবং দশকের অঙ্ক হবে, ঠিক আছে, দশকের দশকের অঙ্ক হবে দশকের অঙ্ক হবে সমান সমান এখন এককের অঙ্ক কত এক্স না, এখন এককের অঙ্ক এক্স না, তখন সেটা দশকের অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এককের অঙ্ক জানি আমরা কত নাইন মাইনাস এক্স, দশকের অঙ্ক জানি আমরা এক্স। তো এবার সংখ্যাটা বের করতে পারবো, সুতরাং সংখ্যাটা তো সুতরাং সংখ্যাটা সংখ্যাটি সমান সমান আমরা কি জানি দশকের অঙ্কের সাথে কত গুণ করতে হবে, দশ গুণ করতে হবে। তো দশকের অঙ্ক এটা না, এই এই দশ গুণ এই দশকের অঙ্ক মানে এক্স প্লাস এবার এককের অঙ্ক, এককের অঙ্ক কত নাইন মাইনাস এক্স না, এই নাইন মাইনাস এক্স লিখবো। ক্লিয়ার, বুঝতে পেরেছ? দুইটা সংখ্যা না, ব্র্যাকেট দিলে ব্র্যাকেট দিতে পারো। এবার সমান সমান এই দুইটা গুণ করবো, নয় দশ আর এক্স গুণ করলে দশ এক্স, আর প্লাস দিয়ে দুইটা গুণ করলে এই প্লাস নয় আর প্লাস মাইনাস মাইনাস এক্স। ক্লিয়ার এতটুকু? দশটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে নয়টা এক্স, আর প্লাস নয় প্লাস নয় হবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে দেখো এই প্রথমে একটা সংখ্যা পেলাম, প্রথমে একটা সংখ্যা পেলাম এটা, ঠিক আছে, এবার স্থান পরিবর্তন করার পরে আরেকটা সংখ্যা পেলাম এটা, দুইটা সংখ্যা পেয়েছি। এবার প্রশ্নে কি বলেছে দেখো, ভালো করে বোঝা, এই জিনিসটা বোঝার রয়েছে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্ক দুটি সমষ্টি নয়, সংখ্যাটির অঙ্ক দুটি স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায়, যে সংখ্যাটা পাওয়া যায় মানে এখন যে সংখ্যাটা পেলাম নতুন করে, তা মূল সংখ্যার চেয়ে সাতাশ বেশি। মূল সংখ্যার চেয়ে মানে প্রথম যে সংখ্যাটা ওইটা থেকে কত বেশি, সাতাশ বেশি। বুঝতে পেরেছ? তার মানে কি আবার বুঝো, অঙ্ক দুটি স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায়, যে সংখ্যা পাওয়া যায় বলতে আমরা কোন সংখ্যাটা পেলাম, এটা পেয়েছি, এই সংখ্যাটা পেয়েছি, যে সংখ্যাটা পাওয়া যায়, ঠিক আছে, যে সংখ্যাটা পাওয়া যায় সেই সংখ্যা যেটা পাওয়া যায় যে নতুন সংখ্যাটা মূল সংখ্যার চেয়ে সাতাশ বেশি, মানে বড় কোনটা, এই দুইটার মধ্যে বড় কোনটা এটা বুঝো। তো যেটা বড় ওইটার সাথে সাতাশ যোগ করব। তো যে দুটি অঙ্ক দুটি স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায়, যে সংখ্যা পাওয়া যায় তা মানে তা ওই নতুন সংখ্যাটা মূল সংখ্যার চেয়ে সাতাশ বেশি, মূল সংখ্যার চেয়ে সাতাশ বেশি কোনটা, নতুন সংখ্যাটা, তাহলে নতুন সংখ্যাটার সাথে সাতাশ যোগ করব। বুঝতে পেরেছো এতটুকু? আবার বোঝো, অনেকে বুঝো নাই আমার আমার মনে হচ্ছে। যেমন অঙ্ক দুটি স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায় মানে যেটা পাওয়া গেছে তা মূল সংখ্যার চেয়ে সাতাশ বেশি, তাহলে বড় কোনটা, নতুন সংখ্যাটা, তো নতুন সংখ্যাটার সাথে মানে সাতাশ মানে সাতাশ যোগ করব, ঠিক আছে। যেমন ইজিলি একটা দেখো, ধরো দুই আর ধরো পাঁচ, ঠিক আছে? তো এটা প্রথম সংখ্যা না, এটা ধরো মূল সংখ্যা। তো ধরো অনেক কিছু ক্যালকুলেশন পরেও একটা পাঁচ সংখ্যা পেলাম। তো আমি তোমাদের এমনভাবে বলতে পারিনি যে নতুন একটা মানে নতুন একটা যে সংখ্যা পেয়েছি এই সংখ্যাটা মূল সংখ্যার চেয়ে তিন বেশি, এমন বলতে পারি না? পারি তো। তো কি করব? তো এই নতুন সংখ্যাটার সাথে মানে মানে বেশি কোনটা, বড় কোনটা, যেহেতু বড় কোনটা, বড় নতুন সংখ্যাটা না, ইজিলি বুঝতে পারছি না? তো নতুন সংখ্যাটার সাথে কত যোগ করব? তিন যোগ করব, ঠিক আছে? যেমন দেখো, যেমন নতুন সংখ্যা কোনটা, এটা না? তো এখন আমরা কথাটা কিভাবে লিখতে পারি যে নতুন সংখ্যাটা পেয়েছি সেটা মূল সংখ্যাতে কত বেশি, তিন বেশি না? তো এই দুইটা সংখ্যা সমান সমান লিখতে হলে এই পাঁচ তো পাঁচটা লিখবো, তো এখানে সমান সমান এখানে কি লিখবো, ওই আগের মূল সংখ্যাটা যোগ যত বেশি এত বেশিটা লিখবো না, তাহলে না মানে পুরন পুরান সংখ্যাটার সাথে না যোগ করবো, তাহলে মিলে গিয়েছে না? তো সেম এখানে এইভাবে লিখবো। কিভাবে লিখবো, কি বলছে যে সংখ্যাটা পাওয়া গেছে সেটা মূল সংখ্যার চেয়ে সাতাশ বেশি না? তো মূল সংখ্যা কত? মূল সংখ্যা হলো প্রথম সংখ্যাটা, তো প্রশ্ন অনুসারে লিখবো, এই প্রশ্ন অনুসারে লিখবো, প্রশ্ন অনুসারে লিখবো, এটা হলো মেইন কথা, ঠিক আছে? তো মূল সংখ্যা কোনটা, এটা না, একদম প্রথমটা, এটা লিখবো নব্বই মাইনাস নাইন এক্স লিখেছি, মূল সংখ্যাটা লিখেছি, সমান সমান দিবে আপাতত। নতুন সংখ্যাটা লেখো, নতুন সংখ্যা এটা নাইন এক্স প্লাস নয়। তো প্রশ্ন কি বলছে দেখো, প্রশ্ন বলছে যে মানে স্থান পরিবর্তন করবার যে সংখ্যাটা পেয়েছি সেটা মূল সংখ্যার চেয়ে সাতাশ বেশি, ঠিক আছে? এখন তোমরা কোনটার সাথে সাতাশ যোগ করবা, ঠিক আছে? তো এই যেহেতু মূল সংখ্যার চেয়ে সাতাশ বেশি, তো মূল সংখ্যার সাথে সাতাশ যোগ করো, ঠিক আছে? যোগ সাতাশ, ক্লিয়ার বুঝতে পেরেছো? যেহেতু মূল সংখ্যা ওই নতুন তিন দুই আর পাঁচ দিয়ে যেভাবে বুঝিয়েছি, মূল সংখ্যার চেয়ে যেহেতু সাতাশ বেশি, এই মূল সংখ্যার সাথে সাতাশ যোগ করো, সমান সমান এটা মিলে যাবে, ঠিক আছে? ক্লিয়ার? এবার বা দিবা সমান সমান, এবার এই সাতাশটা যেহেতু প্লাসে রয়েছে, এই সাতাশ দিয়ে দুটোই গুণ করতে হবে, হবে না, তো nine ninety minus nine x plus সাতাশ, ঠিক আছে, সমান সমান nine x plus nine, clear? তারপরে বা দেব, এই দুইটা যোগ করব, এই দুইটা যোগ করো, তো নব্বই আর সাতাশ যোগ করলে সাতে আর শূন্য যোগ করলে সাত, নয় আর দুই যোগ করলে এগারো, দুইটার মধ্যে প্লাস প্লাস হবে, মাইনাস নাইন এক্স, এদিক থেকে প্লাস নাইন এক্স এদিকে আসলে মাইনাস নাইন এক্স হয়ে যাবে, সমান সমান নয় নয় লিখবো, ঠিক আছে? বা এই দুইটা একরকম চিহ্ন না, যোগ করবো, নয় নয় আঠারো মাইনাস আঠারো এক্স, ক্লিয়ার? সমান সমান নয় নয় লিখবো, এই প্লাস একশো সতেরো এদিকে গেলে মাইনাস একশো সতেরো হয়ে যাবে, বা এই মাইনাস আঠারো এক্স সমান সমান এই একটা থেকে একটা বিয়োগ করবো না, বিয়োগ করবো, একশো সতেরো থেকে নয় বিয়োগ করবো, একশো সতেরো বিয়োগ নয়, সাতকে সতেরোটার উপর সতেরো থেকে নয় গেলে কত হবে, আট হবে, ঠিক আছে? তো হাতে কত এক, এক থেকে গেলে শূন্য, একটা নামবে একশো আট না, একশো আট হবে, দুইটার মধ্যে বড় সংখ্যা একশো সতেরো, একশো মাইনাস মাইনাস হবে, ঠিক আছে? তো মাইনাস মাইনাস কাটা মানে কেটে দিতে পারবো, এক সমান সমান এই আঠারো ভাগের একশো আট, ক্লিয়ার?
এবার ভাগ করব, ভাগ করে দেখো তো যেমন তিন দিয়ে যাবে, তিন ছয় আঠারো, তিন দিয়ে গেলে দশের মধ্যে তিন ত্রিকা নয়, এই দশের মধ্যে তিন ত্রিকা নয় না, আরও এক থাকে না আঠারো না, তিন ছয় আঠারো, তো ছয় ছয় কত ছত্রিশ, ছয় পেলাম, বা এক সমান সমান কত পেয়েছি, ছয় পেয়েছি। ক্লিয়ার, বুঝতে পেরেছি? তো এবার লিখবো সুতরাং এককের অঙ্ক, এখানটা এবার পরের পেজে করতে হবে অবশ্যই। তো কিভাবে করবো দেখো, তো এবার লিখবো প্রথমত এখানে ধরেছিলাম না অঙ্ক দুটি সমষ্টি নয়, এককের অঙ্ক এক ধরেছি না, তো আমাদের এক সমান সমান কত বেরিয়েছে ছয় না, তো লিখবো যে সুতরাং এককের অঙ্ক, এককের অঙ্ক, ঠিক আছে, এককের অঙ্ক সমান সমান কত লিখবো, এককের অঙ্ক সমান সমান ছয় লিখবো। তো সুতরাং দশকের অঙ্ক, দশকের অঙ্ক সমান সমান কত লিখবো, যেমন এখানে কত ধরেছি নাইন মাইনাস এক্স না, তো নাইন মাইনাস এক্স লিখবো, ঠিক আছে। এই মানে কত লিখবো, নাইন মাইনাস এক্স মানে ছয় না, এই এক্স মানে ছয় লিখবো, মানে নাইন মাইনাস ছয় লিখবো, ঠিক আছে। তো নয় থেকে ছয় গেলে কত তিন না, তিন। এবার একের অঙ্ক জানি দশকের অঙ্ক জানি, আমরা এবার সংখ্যাটা বের করতে পারবো। সুতরাং সংখ্যাটা সমান সমান, সংখ্যাটি সমান সমান দশকের অঙ্কের সাথে না দশ গুণ করতে হবে, এটা দশক না, এ দশ গুণ তিন, এ যোগ একের অঙ্ক ছয় না, এবার তিন দশক কত তিরিশ না, যোগ ছয় সমান সমান কত ছত্রিশ, তো সংখ্যাটা কত ছত্রিশ। তো আশা করি এটা হলো আনসার, বুঝতে পেরেছ? তো এবার দেখো আমি আবার প্রথম থেকে বুঝাচ্ছি, অঙ্কটা অনেক বড় তাই না, পৃথিবীর যেই টিচারে করা অঙ্কটাকে করাতে হলে এভাবে করাতে হবে। যেমন এখানে দেখো, মানে যেটা বুঝিয়েছি, অনেকের মনে প্রশ্ন আসবে যে এখানটায় আমি সাতাশ এটার সাথে কেন যোগ করেছি, ক্লিয়ার, বুঝতে পেরেছো তো? তোমাদের একটু ইজি লাস্ট একটা বোঝাই। যেমন ধরো তোমার কাছে একটা সংখ্যা তুমি জানো, ধরো দশ, ঠিক আছে। তুমি এই দশ সংখ্যাটার পরে তুমি অনেক কিছু করার পরে, যেমন সংখ্যাটাকে এলোমেলো করার পরে নতুন একটা সংখ্যা পেলে সেটা হলো পনেরো। তো আমরা কিভাবে বলতে পারি যে নতুন যে সংখ্যাটা পেয়েছি সে সংখ্যাটা মূল সংখ্যার চেয়ে কত বেশি, পাঁচ বেশি না, পাঁচ বেশি না? নতুন যে সংখ্যাটা পেয়েছি সেটা মূল সংখ্যার চেয়ে, মূল সংখ্যা দশ না, দশ চেয়ে কত বেশি, পাঁচ বেশি না? তো এখন আমাদের সমান সমান দিয়ে লিখতে হবে, ধরে প্রশ্ন অনুসারে লিখবো। তো প্রথমে এই দুইটা সংখ্যা লিখবো না, এই দশ আর পনেরো লিখবো না, সমান সমান দেবো। এই দুইটা সংখ্যা লিখেছি তো, এটা পুরন আগের সংখ্যা, এটা নতুন সংখ্যা লিখেছি না। তো এখন প্রশ্ন হলো যে এই যে পাঁচ বেশি বলেছে, মানে প্রশ্নের সাতাশ বেশি বলেছে, এখানে সাতাশ ধরো, এখানে পাঁচ ধরো, এই পাঁচটা কার সাথে যোগ করব? সমান সমান মানে কি দুই দিকেই তো সমান, তো দুই দিকে সমান করতে হলে এখন কার সাথে পাঁচটা যোগ করতে হবে? তোমরা নিজেরাই ভাবো, এই আগেরটার সাথে এটার সাথে না।
তো এই জন্য সেম আমি সাতাশটা এটার সাথে যোগ করেছি আর কি, বুঝতে পেরেছো? আশা করি আমি বুঝাতে পেরেছি। তো এবার বুঝাতে পারলে এবার চারের নাম্বারটা ডেফিনেটলি তোমরা পারবা, একদম ইজি, তিনের মতো চারটা। দেখো আমি তোমাদের বলেছি না এই দুইটি অঙ্ক তোমাদের এত সারা করে বুঝাবো। দেখো অঙ্কটা বড় হয়েছে কিন্তু সেম, যেমন এখানে যে একের অঙ্ক এক ছয়, দশকের অঙ্ক তিন, ঠিক আছে? তো কিন্তু এই সংখ্যাটা বের করার ক্ষেত্রে আমাদের কি করতে হয়েছে, দেখো অবশ্যই দশকের সাথে দশ গুণ করেছি, এককটা এক লিখেছি, সেম হয়েছে তো, তো সেম দশকের ক্ষেত্রে তো দশ গুণ করতে হবে, তাই না? দেখো চার নাম্বারটা, ঠিক আছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দুইটি অঙ্ক দুটি একটি অপরটি তিন গুণ, ঠিক আছে? এখানে দেখো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার সমষ্টি দিয়েছে, তাহলে আমরা একটা এক্স ধরেছি, একটা নাইন মাইনাস এক্স এক্স দিয়ে করে নিয়েছি, কিন্তু এখানে সমষ্টি দেয় নাই, এখানে একটু অন্যভাবে দিয়েছে, হিংস দিয়েছে যে অঙ্ক দুটি একটি অপরটি তিন গুণ, মানে একটি যদি এক্স এক্স হয় অপরটি কত হবে, তিন এক্স হবে, ঠিক আছে? তো একটি কোনটা ধরবে, একের অঙ্ক ধরবা না দশকের অঙ্ক ধরবা, তোমাদের ইচ্ছা, ঠিক আছে? তো যেমন তো এককের অঙ্ক আমি এককের অঙ্কই ধরি, ঠিক আছে? তো দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্ক দুটি একটি অপরটি তিন গুণ না, তো একটিকে এককের অঙ্ক ধরি ধরি, ঠিক আছে, ধরি এককের অঙ্ক, ঠিক আছে? এককের, আজকে কলমটা অতটা ভালো লাগছে না আমার কাছে, ঠিক আছে, এককের অঙ্ক এক্স, ঠিক আছে? তো দশকের অঙ্ক কত হবে, তিন এক্স না, এই তিন এক্স হবে। তো এককের অঙ্ক জানি, দশকের অঙ্ক জানি, এবার আমরা সংখ্যাটা বের করতে পারবো। সুতরাং সংখ্যাটা সংখ্যাটি সমান সমান কতর সাথে দশ গুণ করতে হয়, আগে বলেছি দশকের সাথে, তো দু দশ গুণ দশকের অঙ্ক, ঠিক আছে, যোগ এবার এককের অঙ্ক, ঠিক আছে, ক্লিয়ার? এবার এই দুইটা কি করব, যোগ করব না গুণ করব, দেওয়াই তো আছে গুণ, তো গুণ করো, তিন দশে তিরিশ, তিরিশ এক্স, ঠিক আছে, যোগ এক্স, ক্লিয়ার, সমান সমান তিরিশে আর এক্স আর এক্স যোগ করলে একত্রিশ এক্স, ঠিক আছে। এবার কি বলেছে দেখো, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায়, অঙ্ক দুটি স্থান বিনিময় হয়ে যায়, তো লেখো অঙ্ক দুটির স্থান বিনিময়ের পর এককের এককের অঙ্ক হবে সমান সমান এখন এখন দশকের অঙ্ক তিন এক্স না, তখন এককের অঙ্ক হয়ে যাবে তিন এক্স, ঠিক আছে। এবং দশকের
দশকের অঙ্ক হবে
দশকের অঙ্ক হবে এখন এককের অঙ্ক এক্স না, তখন দশকের অঙ্ক হবে এক্স, ঠিক আছে।
এক। ঠিক আছে।
সুতরাং নতুন সংখ্যাটি
হলো
হলো সমান সমান দশকের অঙ্কের সাথে না দশ গুণ করব, এই দশকের অঙ্ক এক্স না, তো দশ গুণ এক্স যোগ একের অঙ্ক, একের অঙ্ক তিন এক্স না, এই তিন এক্স, ঠিক আছে। তো দশ আর এক্স গুণ করলে দশ এক্স যোগ তিন এক্স সমান সমান দশের তিনে তেরো এক্স, ঠিক আছে, তেরো এক্স। বুঝতে পেরেছ? এবার দেখো অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যার সাথে যোগ করলে, ঠিক আছে, যে সংখ্যাটি পাওয়া যায় মানে কত পেয়েছি তেরো এক্স, তা মূল সংখ্যার সাথে যোগ করলে, মূল সংখ্যা কত একত্রিশ এক্স, এই মূল সংখ্যার সাথে যোগ করলে যোগফল হয় অষ্টআশি, মানে এই দুইটা এ আগেরটা পরেরটা যোগ করলে যোগফল হয় অষ্টআশি।
প্রশ্ন অনুসারে
তো এখানে ইজিলি দিয়ে দিয়েছে, তো আমরা লিখবো যে প্রশ্নানুসারে, প্রশ্নানু প্রশ্নানুসারে, ঠিক আছে, প্রশ্নানুসারে আগের সংখ্যা কত একত্রিশ এক্স যোগ এখনের সংখ্যা কত তেরো এক্স সমান সমান কত হবে অষ্টআশি, ঠিক আছে।
প্রশ্ন অষ্টআশি।
বা দুইটা যোগ চিহ্ন যোগ করবো, এক্স এক্স মিলে রয়েছে তিন একে চার, তিন একে চার, চুয়াল্লিশ এক্স সমান সমান অষ্টআশি, বা এক সমান সমান অষ্টআশি বাই চুয়াল্লিশ, বা এক সমান সমান ভাগ করলে দুই হবে, কেমন, চার দুগুণ মানে চুয়াল্লিশ দুগুণে অষ্টআশি, ঠিক আছে, ক্লিয়ার।
হুম হুম
তারপরে সুতরাং এককের অঙ্ক, এককের অঙ্ক দুই, দশকের অঙ্ক কত হবে দুই গুণ তিন মানে ছয় হবে। তো সুতরাং সংখ্যাটি সংখ্যাটি সমান সমান দশকের অঙ্কের সাথে দশ গুণ করবো, দশ গুণ ছয় যোগ দুই, ছয় দশে ষাট যোগ দুই কত হবে বাষট্টি, ঠিক আছে, আনসার। আশা করি বুঝতে পেরেছ।
ছাব্বিশ।
তো দেখো তোমাদের হয়তো অনেকের উত্তরটা ছাব্বিশও বেরোতে পারে। দেখো আমি বলছি, প্রথমে তারা কি দিয়েছে যে একের অঙ্ক এক হলে দশকের অঙ্ক তিন গুণ হবে, দেয় নাই তো, তো আমাদের নিজস্ব মতো ধরতে হবে, একটা এক অঙ্ক একটি অঙ্ক অপরটির তিন গুণ না, তো মানে যদি একের অঙ্ক এক্স ধরি তাহলে এইভাবে উত্তর হবে বাষট্টি। একের অঙ্ক দশকের অঙ্ক যদি এক্স ধরি তখন একের অঙ্ক হয়ে যাবে তিন এক্স প্রথমে, তখন উল্টোটা হবে, উত্তর হবে বাস মানে বাষট্টি না হয়ে ছাব্বিশ হবে, এলোমেলো হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ছাব্বিশ হলে উত্তর হবে, বাষট্টি হলে উত্তর হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো কিভাবে অঙ্কটা করেছি তোমরা দেখেছো।
তো অঙ্কগুলি এই দুইটি অঙ্ক একটু বড় হবে, কিন্তু আমি বলছি বড় হলেও এই দুইটি অঙ্ক সোজা আছে, কিন্তু এর থেকে শর্টকাটে আমি করাটা পারবো, কিন্তু তোমরা বুঝবা না। তো তাই জন্যই তো আমি বুঝিয়ে বুঝিয়ে করে দিয়েছি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। তো আমার মানে এই চ্যানেলে প্রত্যেকটি অঙ্ক তোমরা এমনভাবে সুন্দর করে পেয়ে যাবা, সুন্দর করে মানে ধরে ধরে গোছানো বা বোঝানো, ঠিক আছে? তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আরও গ্রোথ হতে সাহায্য করো। তোমরা যদি পাশে না থাকো তাহলে আর কে পাশে থাকবে? তোমাদের জন্য এত কিছু করছি, তো তোমরা তো অবশ্যই আমার সাথে থেকে চ্যানেলটাকে গ্রোথ করতে সাহায্য করবা। এই চ্যানেলের মধ্যে Study related সব রকম ভিডিও আমি দিয়ে দেবো, যাতে তোমাদের সুবিধা হয়, তোমাদের হেল্পফুল হয়, ঠিক আছে? আর যার যে সমস্যা লাগে আমাকে এই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ফোন নাম্বারে ধরতে পারো nine six one two two six one six seven seven, এই নাম্বারে যোগাযোগ করবা, বলবা যে স্যার আমার এই অঙ্কটা লাগবে, আমার এই সিলেবাসটা লাগবে, এই সমস্যাটা লাগবে, আমি তোমাদের সলভ করে দেবো, ঠিক আছে? তার কথা না বাড়িয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবা, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? So tata.